হান্ড্রেড এসি লিমিটেড তিন লাখ নব্বই হাজার টাকায়। এরপর আবার আমি যে গাড়িটার মধ্যে এখন আসি, এটা হচ্ছে আঠারো মডেলের এলিয়ন। এই নিউ শেপের এলিয়ন গাড়ি সতেরো লাখ বিশ হাজার টাকায়। আমি শেষ, সতেরো লাখ বিশ হাজার টাকায় এলিয়ন গাড়ি। এদের সামনে আবার লালপরি আঠারো মডেল, এটা নাকি আঠারো লক্ষ সামথিং।
আর ভাই নিয়ে আসছি, কারণ হচ্ছে অনেকে গরু কিনে বাড়ি যাবে,
কি লাগাইলেন জাহিদ ভাই ঈদের আগে? গরুর মার্কেটে সব কিন্তু আজকে আপনার দোকানে পড়বো।
সব আমার কাছে আসতে হবে এই জন্যই, কারণ আমি তো গাড়ির যে দাম অর্ধেক দিয়ে আর অর্ধেক মনে করেন মাসে মাসে ব্যাংকে দিয়ে দেবেন
যাদের ব্যাংক লোন হয় না তাদের চেয়ে ভাগ্যবান বোধহয় আজকে আর কেউ হবে না।
ইনশাল্লাহ।
যাদের ব্যাংক লোন হয় না তাদের জন্য এই এটা পিছনে নেন, আঠারো মডেলের এলিয়ন তেলের গাড়ি, এই গাড়িটা মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা হলে আমাদের জাহিদ ভাই দিয়ে দিবে।
জি,
আর সাথে এখানে আঠারো মডেলের এক্সট্রেইল আছে, এটা দিয়ে দিবে আঠারো লক্ষ সামথিং টাকায়।
আঠারো লক্ষ সামথিং ভাই,
যাদের ঈদের আগে টাকা ম্যানেজ করতে পারেন নাই, অল্প টাকা আছে, গাড়ি লাগবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে মাসে মাসে দিতে পারবেন।
মাসে মাসে দিতে পারবেন।
ব্যাংক লোন কিস্তি যারা খুঁজতেছিলেন ভাই রে ভাই, তাদের কপালটা খুলে গেল আজকে।
জি ভাই,
আর তিন লক্ষ নব্বই হাজার টাকায় কাগজ কমপ্লিট সহ একটা হান্ড্রেড এসি লিমিটেড।
জি। এবং ভাই আবার ব্যাংকের গাড়ি, ওই হান্ড্রেড এসি লিমিট যেটা ব্যাংকের গাড়ি, ব্যাংকের ম্যানেজার গাড়ি, কাগজ আপডেট, সিসি পনেরোশো, এসি কমপ্লিট, A to Z complete.
জ্যাট শিকদার শোরুমের নামটা আগে দেখান। হ্যাঁ, ব্যাংকের ম্যানেজারের গাড়ি। আর কোয়েন না, আর কোয়েন না, আর কোয়েন না। যারা লাইভে আছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে কিন্তু কপাল খুললো আপনাদের, কারণ সতেরো লক্ষ বিশ হাজার টাকা দিলে আঠারো মডেলের এই এলিয়ন গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন। ব্যাংক লোন করা আছে, খালি ডাউন পেমেন্ট দিবেন আর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। নিউ শেপের গাড়ি তাও, এবং তেলের গাড়ি।
New shape ভাই, জি প্লাস, জি, সিট সহ পাওয়ার,
আচ্ছা, জি প্লাস, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিটও পাওয়ার আছে, আর কি লাগে একটু একটু দেখেন।
আইডিয়াল স্টপ, এমার্জেন্সি ব্রেক সব আছে ভাইয়া।
মাত্র সতেরো লাখ বিশ হাজার টাকা দিলে এই নিউ শেপের এলিয়ন তেলের গাড়ি আপনার।
জি জি, আপনার
ওকে, তাহলে ষোলো সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
চব্বিশে ভাইয়া।
চব্বিশ।
জি
আচ্ছা, একবারে ফুল লোডেড গাড়ি, জি প্লাস এডিশন।
জি
এই দেখেন রিম, আর আমি একটু এই পাশ থেকে আগে দেখাই।
জি
সিট পাওয়ার যেহেতু আছে, ভাইয়া বলছে ওরে সিট পাওয়ার আছে, তারপর আইডল স্টপও আছে।
জি,
আমি গাড়ি কেনার আগে জাহিদ ভাই এরকম একটা গাড়ি কত খোঁজা খুঁজছি, মনে আছে আপনার?
খুঁজছেন? জি, লোনের গাড়ি পাননি, পান নাই।
খালি লোন করা আছে আপনার বলছিলাম, মনে আছে?
জি জি
কিন্তু আমি পাই নাই, তবে আপনারা পাবেন। হাসান ব্লগস ফলো রাখেন, মানে একটার পর একটা শুধু আপনাদেরকে চমক দেখাবো। গাড়ি আপনাদেরকে আমি কিনা ছাড়বো ইনশাল্লাহ। ভাই এটা তো পছন্দ হয়ে গেছে, একটা চমৎকার তসবি আছে, এটা যে কিনবে সেই পাবে।
জি জি
গাড়ি স্টিয়ারিং উডেন আছে, পুশ স্টার্টের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি। সতেরো লক্ষ বিশ হাজার টাকা দিলে আপনি seat power, idle stop, emergency brake সহ আপনি এই গাড়িটা পাবেন। সাথে আবার আছে পার্কিং সেন্সর।
হাসান ভাই, জি, জি প্লাস মানে এর উপরে জাপান আর কোনো গাড়ি তৈরি করে না এলিয়ন, সবচেয়ে হাই গ্রেড গাড়ি মানে হচ্ছে জি প্লাস।
আচ্ছা, সতেরো লাখ বিশ হলে দিয়ে দিবেন,
জি জি, সতেরো লক্ষ বিশ, আর বাকি প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, মাসে মাসে পরিশোধ করতে পারবেন।
ওইটা মাসে মাসে দিবে। আচ্ছা, ওটা কত মাসে কত বছরে দিতে পারবে?
এটা আটান্ন কিস্তি এখনো বাকি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা করে কিস্তি, বাট পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার, আটান্ন কিস্তি বাকি, কিন্তু সতেরো লাখ বিশ হাজার হলে তো এই গাড়ি দিয়ে দিবেন আপনি,
জি ভাই, হাসান ভাই একটা গল্প কি জানেননি, আজকে দুইটা গাড়ি মিলেছি, এটার কিস্তিও পঁয়তাল্লিশ, ওই জিপ কিনলে এটার কিস্তিও পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
মানে দুইটারই কিস্তির পরিমাণ সমান।
জি,
দারুন। তাহলে আপনার এই গাড়িটা এসে দেখেন কন্ডিশন।
এবং দুটোটাই চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশ, দোনোটাই চব্বিশ, বাইশ, পাঁচ মাস গাড়ির বয়স।
রেজিস্ট্রেশন কত? চব্বিশ। এটা বয়স কত তাহলে? মাত্র পাঁচ মাস চলছে, পাঁচটা কিস্তি গেছে।
জি, পাঁচ পিস থেকে।
আচ্ছা, এই গাড়িটা সতেরো লাখ বিশ হাজার হলে পাবেন, নিউ শেপের তেলের গাড়ি, ফুল লোডের জি প্লাস এডিশন এলিয়ন অকটেনের।
জি জি ভাই, অকটেন অকটেন।
আর এই হচ্ছে আপনার নিশান এক্সট্রেইল আঠারো মডেল গাড়ি, আঠারো মডেলের গাড়ি, দুইটারই কিন্তু আপনার মাসিক কিস্তি সমান।
জি, আঠারো,
দেখেন
একটা আঠারো মডেলের এসইউভি গাড়ি ভাই, এই নিসান এক্সট্রেইল মাত্র আঠারো লাখ আশি হাজার টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
আঠারো লক্ষ আশি হাজার টাকা দিলে এটা নিয়ে,
আশি হাজার, আর চোদ্দ লক্ষ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, মাসে মাসে শোধ করে দিবেন।
বাহ, এই সুযোগ কিন্তু সবসময় আসে না।
জি
টাকা আপনার কাছে হয়তো আসবে, বাট এই সুযোগ আপনি পাবেন না, গাড়িও কিন্তু থাকবে না।
জি ভাই, গাড়ি থাকবে না।
গাড়িটা দেখেন ভিআইপি হরেন লাগানো আছে, জানি না কোনো ভিআইপি লোক ইউজ করছে।
মোট প্রিমিয়াম ভাইয়া, মোট প্রিমিয়াম, মোট প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ, মড প্রিমিয়াম, সিলিং হচ্ছে বিস্কিট এবং সিট কভার করা আছে।
জি,
গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, লাল কালারের গাড়ি, লাইট গ্লাস সব জেনুইন আছে, সেন্সর আছে, পিছনে সেন্সর আছে, একুশ সিরিয়ালের গাড়ি।
একদম ফ্রেশ, একদম অরিজিনাল কালার। জি জি ভাইয়া,
এবং আশা করি এটা কি ব্যাগডালা পাওয়ার ভাইয়া?
ব্যাগডালা পাওয়ার।
ব্যাগডালা পাওয়ার আছে বোধহয়, মোট প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
জি জি,
আজকের লাইভে কিন্তু আরো অনেক চমক আছে, একটু ভিতরে আসেন। তাহলে এটা আঠারো লক্ষ আশি হাজার টাকা দিলে দিয়ে দিবেন
মিকা মিক আশি হাজার টাকা। তারপরও আসেন, এই ঈদের জন্য বিশেষ ছাড় আছে। হাসান ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
ইনশাল্লাহ। তাহলে আঠারো আশির পরেও ছাড় থাকবে, শুধু আজকের ভিডিও রেফারেন্স দিতে হবে।
ছাড় থাকবে।
আচ্ছা, শোরুমটা জেড শিকদার কার সেন্টার, এটা হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স, এই যে বিশাল বড় মার্কেট, এটা সবাই চিনে, মিরপুর শপিং কমপ্লেক্সের পিছনে।
জি জি জি, পিছনে সিএনজি পাম্প,
আর এখানে কিংশুক সিএনজি পাম্প আছে, অথবা মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের।
মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের ঠিক বিপরীত পাশেই মিরপুর কিংশুক সিএনজি পাম্প, ঠিক পিছনে জেড শিকদার কার সেন্টার।
আচ্ছা, এলিয়নের সিটের কন্ডিশনটা দেখতে চাইছে একজন।
জি,
আচ্ছা, এটা ভাই চব্বিশ সালের রেজিস্ট্রেশন, আপনি কি দেখবেন বলেন?
চব্বিশে
চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটার আর কি দেখবেন বলেন?
জি প্লাস ভাইয়া।
এটাতে আপনি শুধু আইসা দেখবেন আর নিয়ে চলে যাবেন। আর আমি জানি অনেকেই সতেরো লক্ষ আঠারো লক্ষ টাকা নিয়ে বসে রয়েছে এরকম একটা গাড়ির জন্য। সতেরো লাখ বিশ হাজার টাকা দিলে গাড়ি আপনার, এরপরে মাসে মাসে বাকি টাকা কিস্তিতে দিবেন, ঠিক আছে? তাইলে আপনার লাগবেটা কি ভাইয়া?
বাট হাসান ভাই একটা
এই গাড়ি নিতে হলে লাগবেটা কি? টাকা ছাড়া আর কি লাগবে?
টাকা ছাড়া ওনাকে আসলে একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে লোনের গাড়িগুলো আমি আরো বিক্রি করেছি, বা ঢাকা সিটির মধ্যে থাকতে হবে, ঢাকা সিটির বাইরে আমরা দিব না।
হ্যাঁ, ঢাকা ঢাকার ভিতরে হইতে হবে।
জি, ঢাকার ভিতর হতে হবে।
আচ্ছা, যেহেতু লোনের গাড়ি একটা ব্যাপার আছে, আপনি টাকা পয়সা ঠিক মতো পরে না দিলে ঝামেলা না, এই জন্য ভাই জানা।
জি জি জি, না দিবে সবাই, বাট অনেক সময় ডিউ হয়ে গেলে টাইম টু টাইম ওনার সিআইবি খারাপ হয়ে যাবে, সেই জন্য।
আচ্ছা ওকে, তাহলে আপনার ঢাকার মধ্যে হলে আপনারা এই লোনগুলা পাবেন, লোনের গাড়িগুলা।
জি, লোনের গাড়িগুলো ঢাকার কাস্টমার অনলি ফর। জি ভাই, মিকা ব্লু কালারটা একটু দেখাই দেন।
আসেন জাহিদ ভাই, ব্যাংকের মিকা ব্লু প্রিমিও আছে আজকে ষোলো নিউ শেপ নাকি?
জি জি ভাই,
এই যে ষোলো নিউ শেপের মিকা ব্লু কালারের একটা গাড়ি আছে। আমি শুধু এক ঝলক ভাই ভাই তিন লাখ নব্বই গাড়ি এক ঝলক খালি একটু দেখায় আসি, একটা মিনিট আপনি খারণ, আপনি এক মিনিট খারণ, আমি দুই মিনিটের মধ্যে আইতাছি।
খুলে দাও, সবগুলো খুলে দাও, খুলে খুলে দাও। হ্যাঁ দেখা দেখা, জি দেখ, জি
আচ্ছা এদিকে আসেন, এই গাড়িটা হচ্ছে একজন ব্যাংকারের গাড়ি, ব্যাংক ম্যানেজারের গাড়ি। এটা হচ্ছে হান্ড্রেড এসি লিমিটেড, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ
যাদের বাইকের টাকায় গাড়ি দরকার তারা এই গাড়িটা নিয়ে যান। ব্যাংক ম্যানেজারের গাড়ি, অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা আজকে দিয়ে দিব। কাগজ ফুল কমপ্লিট, একজন ব্যাংক ম্যানেজারের গাড়ি, অনলি তিন লক্ষ নব্বই হাজার টাকা, হান্ড্রেড এসি লিমিটেড। এইটা যে মিস করবেন সে আজীবন পস্তাইবেন, ভাই করলামটা কি, ভাই কেন লাইভ দেখে মিরপুর গেলাম না। দেখেন তিন লাখ নব্বই হাজার টাকায় আপনি যে ব্যাংক ম্যানেজার গাড়ি পাবেন, এটা ওনারা এক্সচেঞ্জ করে রাখছে, সব খুলে দিছেন।
হাসান ভাই সব জায়গায় রাখছি আজকে, সব খুলে দিছি, একটু দেখান।
মিকা ব্লু কালারের প্রিমিও, ভাই এই কালারটার অনেক দাম।
এলপিজি করা আছে ষাট লিটারের, অনেক দাম, অ্যাভেলেবেল না।
মিকা ব্লু কালারটা আপনার কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, এটা রোদ্রের মধ্যে গেলে হ্যাঁ আচ্ছা
জি, কিন্তু যে শিকদারের কোনো বেশি লাগবে না ভাই, যে শিকদারের কোনো বেশি লাগবে না। আজকে ওই নর্মাল কালারের দামে দিয়ে দেবো।
নর্মাল কালারের দামে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে মডেল দুই হাজার ষোলো, ষোলো নিউ শেপ।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা এই প্রিমিওটাও অনেক কমে পাবেন। আমি আগে কালারটা সামনে থেকে দেখাই।
উনি উনি ডাচ বাংলা ব্যাংকের একজন ভাইস প্রেসিডেন্ট এই ভদ্রলোক।
এটা ওরে বাবা, তাহলে এটাও ব্যাংকারের গাড়ি।
জি, উনি নিজেই সেলফ ড্রাইভ করতে গাড়িটা ভাইয়া। জি,
ভাইয়া একটু দেখেন, আমরা খুলে রাখছি।
এবং চিকন চিকনশিয়াল এলপিজি করা আছে ভাইয়া, চিকনশিয়াল।
এটা হচ্ছে মিকা ব্লু কালার, এলপিজি সিকোয়েন্সিয়াল করা আছে।
জি জি,
ওকে, মিকা ব্লু প্রজেকশন আছে, সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
আইডল স্টপ আছে ভাইয়া, সব আছে।
কালারটা আমি জানি না আপনারা আলোতে দেখতেছেন কিনা, দেখেন এখানে যে চুমকির দানা আছে, দেখছেন?
জি, মিকা ব্লু। জি,
এটা হচ্ছে মিকা ব্লু কালারের আপনার প্রিমিও না, প্রিমিও না এলিয়ন, সরি মিকা ব্লু কালারের প্রিমিও, ষোলোর মডেল।
এলিয়ন ভাইয়া, এলিয়ন,
আর রেজিস্ট্রেশন কত?
এলিয়ন ভাইয়া।
এলিয়ন, হ্যাঁ রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন বিশেষ শেষে ভাইয়া,
মডেল ষোলো আর রেজিস্ট্রেশন বিশের শেষে।
বিশেষ শেষে। কাগজ পাবেন পঁচিশ ছাব্বিশ আপডেট।
আচ্ছা পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, গ্লাস অরিজিনাল।
জি, অরিজিনাল অক্টেনার ভাইয়া, এলপিজি করা আছে, ষাট লিটার এলপিজি করা আছে, চিকনশিয়াল।
আচ্ছা অকটেনের গাড়ি, ও সরি এলপিজি করা আছে। কিন্তু মজার বিষয় দেখেন, এলপিজি করলে এটা কিন্তু ফুটা করা লাগে নাই, আপনার রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করা এলপিজি।
না না, ফুটা করতে হয় নাই।
এলপিজি কিন্তু তেলের মতোই চলে, এলপিজি তেলের মতোই পাবেন, কোনো সমস্যা নাই, কোনো ফুটা ফাটি হয় নাই।
জি, তেলের মতো। জি
আপনি এলপিজিতে ভালো মাইলেজ পাবেন, খরচও কম।
জি
এক্সট্রা চাকাটা এখনো নতুনের মতোই দেখেন।
জি
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বিশের শেষে।
জি ভাইয়া, বিশেষ শেষে, বিশেষ।
আজকে এটাও কিন্তু আপনি অনেক কমে পাবেন। মিকা ব্লু প্রিমিও ষোলোর মডেল, অনেকেই খুঁজতেছেন, অনেকেই কিন্তু পান না। গাড়ির টায়ার এবং রিম সবকিছুই আপনার ওকে আছে। ব্যাংক লোনে যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, আজকে কিন্তু এক্সট্রেল এবং এলিয়ন দেখাই দিছি। লাইভ শেষে ফোন দিয়েন।
জি ভাইয়া,
তাহলে এলিয়ন ষোলোর এই গাড়িটা মিকা ব্লু কত টাকা দাম যাচ্ছেন?
জি জি ভাইয়া, এটা হচ্ছে ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। বত্রিশ লক্ষ টাকা নিচে বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু গরু কিনে সবাই যদি বাড়ি যাবে, হ্যাঁ বাড়ি যাই গরু কিনবে, এই জন্য অরিজিনাল কম দামে দিয়ে দিলাম আজকে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম কম দামে মিকা ব্লু কালার এলিয়ন দুই হাজার ষোলোর মডেল, অনলি তিরিশ লক্ষ নব্বই হাজার টাকায় পাবেন।
নব্বই হাজার টাকা। তারপর আসেন, কিছু কমিয়ে রাখবো।
অবশ্যই আমাদের ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে।
জি ভাই আসেন, একোয়া আছে একটা স্পেশাল, স্পেশাল ভাই, নিউ শেপ, সতেরো মডেল।
আমরা পিছনের গাড়িতে পরে যাই। একোয়া, এটাও স্পেশাল। মডেল কত? সতেরো।
জি, রেজিস্ট্রেশন আপনার তেইশে ডিসেম্বরে।
আচ্ছা আজকে গাড়িগুলা কিন্তু সাজাইছেন দারুন ভাইয়া, এবং নোয়াও আছে, অনেকে নোয়া খোঁজে।
জি, আপনার তেলের নোয়া আছে ভাই।
আচ্ছা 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 তেলের নোয়া, এবং একদম একদম পানির দামে একটা, ওই যে ওইখানে একটা ইয়া আছে, কি বলে এটা ভাইয়া, জিপ না এটা?
জি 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 ভাইয়া, সেভেন সিটের জিপ।
হ্যাঁ এটা একদম সস্তা না?
জি, সেভেন সিটের টুসান, টুসান সানরুফ মাত্র আট লাখ টাকা।
সেভেন সিটার একটা জিপ আছে, খালি এক ঝলক দেখায় রাখি। এটা সেভেন সিটার সানরুফ সহ হুন্দাই টুসান আট লক্ষ টাকা, সাড়ে সাত লাখ, যান সাত লাখ তিরিশ ভাই, সাড়ে সাত লাখেরও কম, সাত লাখ তিরিশে seven সিটার হুন্দাই টুসান এই গাড়িটা পাবেন।
আট না, সাত লক্ষ পঞ্চাশ হাজার ভাইয়া, সাড়ে সাত লাখ, জান আরো বিশ হাজার কম, সাত লাখ তিরিশ। seven seater দিয়ে। জি জি, কাগজ একটু ফেল ভাইয়া।
কাগজ কি ফেল? আচ্ছা একটু ফেল আছে, আপডেট চাইলে করা যাবে।
জি,
আসেন আমরা তাহলে একোয়াটা দেখাই। সতেরো মডেল, প্রজেকশন সহ এবং ইমার্জেন্সি ব্রেক আসছে সতেরোতে।
এক ভাইয়া। জি, idle stop, emergency ব্রেক সব আছে ভাইয়া, সব।
এই দেখেন emergency braking আছে, আইডল স্টপও আছে।
এটা আমার ইনপুটের গাড়ি ভাই, এটা আমার ইনপুটের গাড়ি, আমি নিজে ইনপুট করেছি এটা।
এটা কিন্তু মাইলেজও কিন্তু অনেক ভালো। আচ্ছা
ভদ্রলোক একটা সিএইচআর নিয়েছে এক সপ্তাহ আগে, ওনার ওয়াইফের ইয়েলো কালারের ইয়ে আমাদের যে সিএইচআর ছিল ওটা পছন্দ।
ভাই, এটা আবার টু টোন, ছাদ কালো।
টু টোন ভাইয়া, টু টোন।
আচ্ছা একোয়া সতেরো মডেল গাড়ি, হ্যাঁ ছাদটা হচ্ছে কালো এবং গাড়ি আছে একদম গুড কন্ডিশন।
এই দেখেন স্পয়লার সব আছে।
দেখেন আপনারা জাহিদ ভাইয়ের শোরুমে আসেন, জেট শিকদার কারে আসলে গাড়ি পাবেন এ ওয়ান কন্ডিশনের। এবং ওনার কিন্তু আবার একটা বদ স্বভাব আছে, উনি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড না হলে গাড়ি কিনে না, এটা সবাই জানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রিকন্ডিশন গাড়ি কিনি না ভাইয়া, কিনি না। আবার নাম ট্রান্সফার না হলে গাড়ি বিক্রি করি না।
ওকে, পাল কালারের সতেরো মডেলের একোয়া, ছাদ কালো, টু টোন, বডি পাল কালার।
জি, একটু সিটটা দেখে দেন না স্যার।
হ্যাঁ এবং সিটটা একটু দেখেন, সিট কভার করা আছে, এটাতে আইডল স্টপও আছে এবং ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
জি,
ভাই মাইলেজ কেমন পাওয়া যায় এগুলাতে?
এটা মাইলেজ পাবে আঠারো মিনিমাম।
আঠারোর উপরে, মিনিমাম আঠারো।
জি জি জি, মিনিমাম আঠারো।
দারুন। এই গাড়িটার দাম কত জাহিদ ভাই?
এটা দিব ষোলো লাখ টাকার নিচে, পনেরো আশি ভাইয়া।
পনেরো লাখ আশিতে সতেরো মডেলের গাড়ি।
সতেরো মডেলের গাড়ি এবং চব্বিশে রেজিস্ট্রেশন,
খাইসা মারে, এটা তো বয়স তাহলে কয়েক মাস, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি।
পাঁচ মাস ভাই গাড়ি ভাই, পাঁচ থেকে ছয় মাস গাড়ি ভাই। জি,
এরপরেও যদি আপনারা ভিডিওতে লাইক না দেন আর কমেন্ট না করেন আর শেয়ার না করেন,
শেয়ার করে দেন ভাই, বেশি বেশি শেয়ার করে দেন। গরু যারা কিনবে তারা যেন গাড়ি কিনতে পারে,
ভাই কই কই থেকে আসছি, কি জাম রাস্তায়, কত কষ্ট করে আসছি, আপনাদেরকে যদি না আসতাম, এই যে আঠারো লাখ সামথিং টাকায় আঠারো মডেলের এক্সট্রেইল দিয়ে দিতেছে ভাই, ওদিকে আবার সতেরো লাখ বিশ হাজার টাকায় আঠারো মডেলের এলিয়ন দিয়ে দিতেছে ভাই সিট পাওয়ার সহ, এবং তিন লাখ নব্বই আজকে পাবেন ব্যাংক ম্যানেজারের গাড়ি।
এই নিউজ পাইতেন না। মিকা ব্লু কালারের,
এই খবরগুলো আমি আপনারা কেমনে দিতাম?
আবার সিসি পনেরোশো, কাগজ আপডেট।
একটু লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
একটু শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন, সবাই সেখানে চলে যায়।
আমি তো বেশি কিছু চাই না, আমি তো বেশি কিছু চাই না, শুধু একটু লাইক কমেন্ট একটু শেয়ার, বাস।
জি ভাই, শুধু একটু শেয়ার আর লাইক চাই ভাই। জি,
তাহলে এটার দাম হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো মডেলের একোয়া এবং ইমার্জেন্সি ব্রেকিং সহ।
নব্বই হাজার আশি হাজার টাকা ভাইয়া। জি জি, এবং এটা কিন্তু বিশ মডেল পর্যন্ত এই শেপটা ভাইয়া, এটা কিন্তু নিউ শেপ।
এই শেপটা দুই হাজার বিশ পর্যন্ত আসছে, থাকবে না ভাই।
জি জি ভাই, থাকবে না।
আজকে যেই লাইভ দিয়ে গেলাম গাড়ি থাকবে না।
জি
অনেক সুন্দর সুন্দর গাড়ি আনছেন, এজন্য ধন্যবাদ। এবার একটা ছোট্ট গাড়ি দেখাই, এটা হচ্ছে টয়োটার সবচেয়ে ছোট গাড়ি I Q, এবং এটা সামনের খোমা দেখলে আপনি বুঝবেন না পিছনে যে এত ছোট।
ভাই, একটা বাচ্চা গাড়ি। জি, আইকিউ টয়োটা। জি, এবং
এবং যারা চান যে আমরা শুধু জামাই বউ, বাচ্চা কাচ্চা হয় না হবেও না, শুধু আছে জায়গা।
বাচ্চার জন্য আছে ভাইয়া, আছে
আচ্ছা, দুই সিটের গাড়ি, দুই দরজার গাড়ি, পিছনে আরো সিট আছে, তবে চাইলে আপনি দুজন বসাইতে পারবেন, পিছনেও দুজন বসা যাবে।
দুটা বেবি সিট আছে। জি
তবে আমার মনে হয় দুজন বসলেই আরামে যাইতে পারবেন। এখানে আপনার মনিটর আছে, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এখানেও মনিটর আছে, এবং গাড়িটার কিন্তু সিসি এক হাজার, তেলও কম খাবে, একদম সেন্ট্রাল একটা লাইট আছে সুন্দর।
জি ভাইয়া, এক লিটার তেলে বিশ কিলো যাবে ভাইয়া, বিশ কিলো, এক লিটার তেলে বিশ কিলো।
হ্যাঁ, এক লিটারে বিশ কিলো।
জি
রিমগুলা দেখেন, এটা আজকে নিয়ে যান কেউ, এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে অনেক খুঁজবেন, হারিকেন দিয়া খুঁজবেন, মাগার পাইবেন না।
জি
টয়োটা আইকিউ, টয়োটা ব্র্যান্ডের গাড়ি। আবার পিছনে দেখেন একটু জায়গাও আছে, এখানে একটা চাক্কাও আছে, দেখছেন?
জি ভাইয়া,
ছোট্ট খাট্ট একটা গাড়ি, আপনার পার্কিং এ যদি জায়গা কম থাকে, অনেক সময় হয় কি পকেট ভরা টাকা কিন্তু ভাঙতি নাই দেখে দশ টাকার কিছু খাই।
আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই গাড়িটা যারা পছন্দ করবেন আপনারা নেন না না নেন, এই গাড়িটা এসে চালাই দেখেন, আপনি প্রিমিও প্রিমিও এলিয়ন চালানোর চেয়ে বেশি মজা পাবেন, কারণ আমি মাঝে মাঝে চালিয়েছি।
ভাই আমি একটা আমি আমি একটা কথা কই, অনেক সময় পকেট ভর্তি টাকা থাকে, ধরেন সব এক হাজার টাকার নোট, কিন্তু এমন এক জায়গায় গেছেন গ্রামে, ওই যে ওই দিন আমি গেলাম এই অবস্থা হয়েছে, পকেটে এক হাজার টাকার নোট আছে চার পাঁচটা, বিশ টাকার একটা জিনিস খামো কিন্তু ভাঙতি টাকা নাই।
জি
এখন ভাঙতি না থাকলে কিন্তু টাকা পকেটে থাকা সত্ত্বেও খাইতে পারলাম না। আপনার কাছে অনেক টাকা আছে বাট আপনার পার্কিং এ জায়গা নাই। আপনার পার্কিং এ যদি জায়গা কম থাকে, আপনার পকেটে প্রচুর টাকা, ব্যাংকে প্রচুর টাকা, বড় গাড়ি নিয়ে আপনি রাখবেনটা কই? এই জন্য বলবো কম যাদের জায়গা পার্কিং এ, এই আইকিউটা নিয়ে যান।
জি,
টয়োটা ব্র্যান্ডের গাড়ি, বিশ্বস্ত গাড়ি, পার্টস অ্যাভেলেবল, তেলের গাড়ি।
প্রজেকশন লাইট সব তেলের গাড়ি ভাইয়া, একদম তেলের গাড়ি
আচ্ছা, এই ছোট্ট ছোট্ট অর্ধেকটা গাড়িটার দাম কত জাহিদ ভাই?
ভাইয়া। এটা দশ লক্ষ আশি হাজার টাকা, আজকে যেন দশ পঞ্চাশ ফিক্সড প্রাইস, দশ পঞ্চাশ, দশ মডেলের গাড়ি।
দশ লাখ পঞ্চাশ। দশ লাখ পঞ্চাশ। ইঞ্জিনটা একটু দেখাইবেন?
হ্যাঁ ইঞ্জিন, হ্যাঁ জি
এটা ইঞ্জিনটা একটু দেখাবেন? টয়োটার ইঞ্জিন তো দেখাই দেই। সিসি কিন্তু এক হাজার, এই জন্য মাইলেজ অনেক বেশি পাবেন। আবার এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরাও মনে হয় আছে, ক্যামেরা আছে সামনে।
জি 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 ভাইয়া, সামনে ফ্রন্ট ক্যামেরা আছে।
আচ্ছা, এটা কেমনে খোলে একটু খোলেন তো। এই দেখেন টয়োটার ইঞ্জিনটা আমি দেখাই দিই, ভিভিটিআই না ভাই?
জি বিবিটিআই ভাইয়া, বিবিটিআই
আচ্ছা, টয়োটার ইঞ্জিন এবং ইঞ্জিন গ্যারান্টি আছে, ইঞ্জিন চালায় টেস্ট করে নেবেন, ফ্রেশ আছে।
একদম ফ্রেশ ইঞ্জিন। জি জি
তাহলে দশ লাখ পঞ্চাশ আইকিউ। এবার আসেন আমরা ওই যে ব্যাংক ম্যানেজারের গাড়িটা দেখাই। এটা আপনার সাথে এক্সচেঞ্জ করে কোনো গাড়ি নিছে উনি না?
জি, উনি একটা প্রিমিও নিয়েছে ভাইয়া, নিউ শেপের একটা প্রিমিও নিয়েছে।
আচ্ছা, বাহ, ব্যাংকারের গাড়ি মেনটেনেন্স করছে অনেক ভালো।
জি জি জি
এখন এটা আসলে ধরতে গেলে কিনা দামে ভাই দিয়ে দিবে, যা দিয়ে রাখছে।
জি
এটা কোনো এক পরিবারের স্বপ্ন পূরণ হোক জাহিদ ভাইয়ের মাধ্যমে।
জি ভাইয়া, জি ভাইয়া,
গাড়িটার দাম আমি আগেই বলে দিছি তিন লাখ নব্বই।
সিট সিটগুলো দেখাই দেন, আমরেস্ট আছে।
এটা হচ্ছে আপনার hundred A C limited, hundred A C limited, পনেরোশো সিসির গাড়ি, ঠিক আছে?
G জি
কাগজপত্র ফুল আপডেট। জাহিদ ভাই কাগজ তো আপডেট নাকি?
জি, কাগজ আপডেট ভাইয়া, কাগজ আপডেট, এসি কমপ্লিট।
কাগজ ফুল আপডেট আছে এবং কালারটাও আনকমন, কালারটাও আনকমন, এসিও ওকে আছে, টায়ারও ওকে আছে। এই দেখেন টায়ারও আপনার ওকে আছে। ব্যাংক ম্যানেজারের গাড়ি, খালি আইসা নিয়ে যান, কাগজপত্রের ঝামেলা হবে না।
জি
মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
হাসান ব্লগসের নাম বললে এইখান থেকেও যান ভাই, যা পারে কমাই দিবে।
কমাই দেবে ইনশাল্লাহ।
এটা কি স্কোয়ার না নোয়া?
নোয়া ভাইয়া, নোয়া দুই হাজার আঠারো চব্বিশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাইয়া, তেলের, red wine colour, Purple না, হ্যাঁ পার্পেল নাকি না রেড ওয়াইন ভাইয়া, এটা red wine, red wine, red wine.
কত মডেল? আঠারো মডেল গাড়ি, চব্বিশে registration, octane, purple colour, purple. এটা কিন্তু মানে বেগুনি বেগুনি পার্পেল পার্পেল লাগতেছে নাকি? হ্যাঁ, রেড ওয়াইন না purple? আচ্ছা, রেড ওয়াইন হোক পার্পেল হোক, কালো না পালো না।
জি চব্বিশ।
মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, ডাবল প্রজেকশন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, অটো ডোর,
আচ্ছা, এটা কি ডোর অটো? একটা না দুইটা? এই যে ডোর মনে হয় দুইটাই পাওয়ার, সেন্ট্রাল এসি, তারপরে যে এখানে আবার টেবিলও আছে, এখানে কাপ টাপ রাইখা খাইতে পারবেন।
দুইটা ডোর অটো ভাইয়া, জি দুইটাই পাওয়ার। জি
পুশে স্টার্ট নাকি চাবিতে ভাইয়া?
পুশে স্টার্ট ভাইয়া, পুশে স্টার্ট।
হ্যাঁ, পুশে স্টার্ট, ঠিক আছে।
জি
তাহলে দুই ডোর অটো, এই গাড়িটা আঠারো মডেল।
জি, তেলের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটার দাম কত? এইটার দাম কত?
এটা হচ্ছে চৌত্রিশ লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই, তেলের গাড়ি।
চৌত্রিশ লাখ বিশ হাজার।
জি, নূতন কিনতে গেলে চল্লিশ লক্ষ টাকা লাগে প্লাস রেজিস্ট্রেশন। গাড়ি বয়স মাত্র চার পাঁচ মাস।
আচ্ছা, দেখছেন এটার দাম মাত্র চৌত্রিশ বিশ।
চৌত্রিশ লক্ষ বিশ হাজার। তারপর আসেন কমিয়ে রাখবো দাম।
আচ্ছা, আর এই মিকা ব্লু প্রিমিয়াম মিস হয়ে গেলে আর কিন্তু খুঁজেও পাবেন, এটা কালো না,
মিকা ব্লু কালার ঢাকা শহর পাবেন খুব কম।
এটা কিন্তু কালার হচ্ছে মিকা ব্লু। এই দেখেন, এটার দাম হবে মাত্র তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি নব্বই হাজার টাকা।
জি, ষোলোর মডেল নিউ শেপ। এবার একটা এক্সিও দেখাই নাকি, চোদ্দোর এক্সিও, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ নাকি ভাইয়া?
জি নিউ শেপ এক্সিও চোদ্দ মডেলের ভাইয়া। জি জি ভাই, আরবের খুরমা খাজুর উনিশে রেজিস্ট্রেশন।
উনিশ না বিশ? উনিশে, এটা উনিশে রেজিস্ট্রেশন, এক্সিও জি, আরবের খুরমা খেজুর, গ্লাস অরিজিনাল আছে।
জি ভাইয়া জি আরবের খুরমা খাজুর
এবং এদিক দিয়ে আসেন, এটা কিন্তু আপনার এক্সিও মানে হচ্ছে নন হাইব্রিড নাকি?
নন হাইব্রিড ভাইয়া, এলপিজি করা আছে।
আচ্ছা, এলপিজি করা আছে, নন হাইব্রিড গাড়ি, তেতাল্লিশ সিরিয়াল।
জি ভাইয়া এটা দেবো সতেরো লক্ষ আশি হাজার টাকা।
এক্সিওর প্রাইস কত ভাই? সতেরো লাখ আশি।
আশি হাজার।
শুরুতে যারা মিস করছেন, এইমাত্র যারা লাইভে ঢুকছেন ইনশাল্লাহ।
আজকে আসেন আরো কমিয়ে রাখবে এটা
আর আমরা কিন্তু লাইভের প্রথমেই দেখাইছিলাম, এটা মাত্র আঠারো লক্ষ আশি হাজার টাকা দিলেই আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
আশি হাজার টাকা, আঠারো লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট।
লোন করা আছে, বাদ বাকি টাকা আপনি মানে পরে আস্তে আস্তে দিতে পারবেন।
জি চোদ্দ লক্ষ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট।
হ্যাঁ, এবং একটা জিনিস দেখাইতে পারলাম না জায়গার অভাবে, নাকি দেখানো যাবে, এটা কিন্তু ব্যাগডালা আপনার অটো না লাইগা যাবে বোধহয়, থাক। ব্যাগডালা পাওয়ার এবং গাড়ি তার পিছনে বডি সেন্সর আছে। মাত্র আঠারো লক্ষ আশি হাজার টাকা দিলে এটা নিতে পারবেন। খুব সুন্দর গাড়ি, পুশ স্টার্টার গাড়ি এবং মাইলেজ হচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার কিলোমিটার, দেখছেন তো? এটা আঠারো লাখ আশি দিলে নিতে পারবেন। আবার ফুড স্টেপও আছে সাইডে। আর এই যে এখানে এলিয়ন আছে দুই হাজার আঠারো মডেল, মানে সিট পাওয়ার সহ তেলের গাড়ি, এটা মাত্র সতেরো লাখ বিশ হাজার দিলে আজকে নিতে পারবেন। জেট শিকদার কার সেন্টার আসতে হবে। ভাইয়া পাশের স্কোয়ারটা কত মডেল? আনরেজিস্টার্ড।
ওইটা এটা আনরেজিস্টার ভাইয়া, জিআই প্রিমিয়াম হাইব্রিড দুই হাজার আঠারো মডেল।
হুম, এটা আনরেজিস্টার্ড, পাল কালার।
জি pearl colour, option grade four point five.
আচ্ছা, আঠারো মডেল, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম আছে, ডোর পাওয়ার আছে।
G A to Z A to Z two door power.
এবং এটার সিটগুলো একটু দেখেন, দেখছেন একেবারেই লাক্সারি আপনার seat, half leather seat, captain seat.
জি জিআই প্রিমিয়াম ভাইয়া।
এবং এটাতে আপনার ওই যে দেখেন সেন্ট্রাল এসি তো আছেই।
জি ভাইয়া
মানে এই গাড়িটা অনেক ফ্রেশ। এটা আনরেজিস্টার্ড আঠারো মডেল গাড়ি, হ্যারিয়ারের মতো এই যে এখানে কিন্তু আপনার চকলেট কালার দিচ্ছে, দেখছেন? এটা কিন্তু আপনার যদি কেউ ব্যাংক লোনে নিতে চান, আপনার প্রোফাইল ভালো থাকলে এটা ব্যাংক লোনেও নিতে পারবেন।
জি ব্যাংক লোন করে দিতে পারবো।
জি, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া স্কোয়ারটা?
এটা এটা দিব ভাইয়া পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নতুন গাড়ি পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ
নতুন গাড়ি, আঠারো মডেলের নতুন গাড়ি, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দেখছেন?
পঞ্চাশ। জি আপনি ঢাকা শহর সাঁত্রিশে খুঁজেন, জিআই প্রিমিয়াম সাঁত্রিশের নিচে কেউ দিতে পারে। হ্যাঁ আমি গাড়ি আরো দুই লাখ কমে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার একটা জিপ দেখাই।
জি সেভেন সিটের গাড়ি, সেভেন সিট, সানরুফ এবং প্রজেকশন লাইট, সুপার ফ্রেশ এবং ফার্স্ট পার্টি ইউজার,
এটা মাত্র সাত লাখ তিরিশ হাজার টাকা। প্রজেকশন লাইট আছে এবং চাকাগুলো দেখছেন, প্রাডো প্রাডোর চাকা দেখছেন, এবং একদম নতুন, দুই বছরের চাকা কিছু করতে পারবেন না।
কিছু করতে পারবে না ভাইয়া।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন প্লিজ, রিকোয়েস্ট।
জি
আপনার এটার মধ্যে সানরুফও কিন্তু আছে, সানরুফ আছে, উডেন।
জি ভাইয়া
এই যে ড্যাশবোর্ডটা দেখেন ভাই, গাড়িটা হচ্ছে হুন্ডাই টুসান, মডেল হইতেছে আপনার কত?
মডেল দুই হাজার ছয় ভাইয়া।
ছয়ের মডেল, বেশ বড় সড়ো একটা জিপ, অনেক বড় জিপ।
জি
এবং সানরুফটা কিন্তু অনেক বড় এবং সানরুফ কাজও করে।
জি ফ্রেশ ভাইয়া, ফ্রেশ।
সাইডের প্যাডগুলো হচ্ছে আপনার লেদারের,
গাড়ি ফ্রেশ, বাট কাগজ দুই তিন বছর ফেল আছে।
দুই তিন বছর ফেল আছে। যদি এই অবস্থায় কেউ নিতে চান, ইঞ্জিনটা দেখছে, ও মাগো বি সিক্স ইঞ্জিন দেখছেন ভাই, গাড়ির ইঞ্জিনে কোনো সমস্যা নাই, সবকিছু ওকে আছে, চালাই নিবেন।
জি জি, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাইয়া,
বাট এটা কিন্তু আপনার কাগজ ফেল,
অরিজিনাল কালার। একটু দেখেন, এখানে একটু মার্শালটা দেখাই দাম, অরিজিনাল যা আছে সব অরিজিনাল, অরিজিনাল।
সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
না,
এবং এই গাড়িটা আপনার কিন্তু একদম পানির দামে পাচ্ছেন মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা, আট লক্ষ করে নিতে পারবে, সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
কাগজ আপডেট করলে করে নিয়েন, কিন্তু এই অবস্থায় দাম সাত লাখ তিরিশ। ওকে, এর শেষ করবো একটা সুবারু গাড়ি দিয়ে।
সুবারু ভাইয়া, জি, সুবারু এমপ্রেজা, এমপ্রেজা ভাই দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা মডেল হচ্ছে দুই হাজার, মডেল কত? ইমপ্রেজা চোদ্দতে রেজিস্ট্রেশন, ষোলোতে চোদ্দতে ভাই আমি চোদ্দতে, হ্যাঁ এগারো মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, সুবারু পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি, কালার ব্ল্যাক সুবারু।
জি ভাইয়া, এগারো এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। জি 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 ভাইয়া, জি ভাইয়া, তেলের গাড়ি।
যারা একটু ইউনিক আনকমন গাড়ি খুঁজতেছেন, অল হুইল ড্রাইভ গাড়ি, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
জি জি ভাইয়া, এটা তেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাইয়া।
তেরো লাখ বিশ, তেরো লক্ষ বিশ হাজার টাকা আপনি সুবারু পাবেন।
জি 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 ভাইয়া, হ্যাঁ, আর ওই লোনের গাড়িটা লাস্ট আপনি এই মারে দেন।
ভাই একটু অফিস রুমে যাই, চলেন দুইটা কথা কই এখানে। হ্যাঁ আরেকবার দেখাই দেই, আমরা শুরুতে দেখাইছিলাম যে ব্যাংক লোন করা আছে, একদম আঠারো মডেলের তেলের গাড়ি, এই যে নিউ শেপ এলিয়ন, এটা মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
জি, লাস্টে দেন। জি
আপনাকে ঢাকার বাসিন্দা হইতে হবে, শুধু ছবি লাগবে আর ভোটার আইডি কার্ড লাগবে, আর শুধু একটা চেকের পাতা লাগবে, হইলে আপনি নিতে পারবেন, আর কোনো কন্ডিশন নাই।
জি জি ভাই, জি, চেকের পাতা লাগে।
তবে অনেকেরই ব্যাংক লোন হয় না, যারা গাড়ি কিনতে চায় তাদেরকে রিকোয়েস্ট করবো সতেরো লাখ বিশ হাজার টাকা দিয়ে আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এই ঈদেই যাদের গাড়ি লাগবে আসেন, আইসা গাড়িটা দেখেন, তেলের গাড়ি এবং ফুল লোডেড।
এই যে,
এটা কিন্তু আপনার জি প্লাস এডিশন, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, তারপর ইমার্জেন্সি ব্রেকিং আছে, সামনে পার্কিং সেন্সর আছে, আর কি লাগবে বলেন?
জি ভাইয়া, জি
সতেরো লাখ বিশ হাজারে আঠারো মডেলের এলিয়ন, আর বাকিটা কিস্তিতে দিবেন মাসে মাসে।
জি
এইখানে আছে এক্সট্রেইল আঠারো মডেল, এটা হচ্ছে আপনার কি বলে যেন ভাইয়া ওইটারে প্যাকেজটা,
জি ভাইয়া, এটা মোট প্রিমিয়াম।
প্যাকেজের নামটা যেন কি, মোট প্রিমিয়াম এক্সট্রেইল দুই হাজার আঠারো মডেল মোট প্রিমিয়াম এবং রেজিস্ট্রেশন দুই হাজার দুইটাই চব্বিশ, এক্সট্রেইলও চব্বিশ রেজিস্ট্রেশন, এলিয়নটাও চব্বিশ রেজিস্ট্রেশন।
জি, মোট প্রিমিয়াম, চব্বিশে রেজিস্ট্রেশন। জি, দুইটাই চব্বিশ। জি
এটা আঠারো লক্ষ আশি হাজার টাকা দিলে নিতে পারবেন, বাকি টাকা কিস্তিতে চলেন এবার অফিস রুমে।
জি,
অনেক কথা বলছি, আমার কথায় যদি কেউ কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন, মন খারাপ হয়ে থাকে, আমাকে মাফ করবেন, কারণ আমরা অনেক গরমের মধ্যে লাইভ করতেছি তো ঘুরতেছে। এবার আসছি হলো গিয়া ভাইয়ার অফিস রুমে। দেখেন কি সুন্দর ভাই, এখানে আমি এখন বসে বসে রেস্ট করুম, আরাম করুম। আমি থাকা অবস্থায় যদি কেউ কল দেন আর কোনো একটা গাড়ি কনফার্ম করতে চান, যান, আমি চেষ্টা করবো ভাইয়ের থেকে যতটুকু নেওয়া যায় স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, স্পেশাল। যেই ডিসকাউন্ট দেবে একটা গরু কিনে নেবে ওই টাকা দিয়া।
তাই ওকে, ছোট সাইজের গরু।
হ্যাঁ, ছোট সাইজের গরুটা দিয়ে দেবো, বাচ্চা গরু।
আচ্ছা ভাইয়া, আপনার শোরুমে আসার ঠিকানাটা প্রথমে বলবেন, তারপরে আপনাদের প্রতিষ্ঠানে আর কি কি ফ্যাসিলিটিস দেন এটা বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমার শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের ঠিক দক্ষিণ পাশেই জেড শিকদার কার সেন্টার।
আর আমাদের দুইটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন গাড়ি কেনার পরেও। একটা হচ্ছে আমার গাড়ি কাগজ, প্রত্যেকটা গাড়ি কাগজ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড থাকবে। নাম্বার দুই, আমার গাড়ি কোনো গাড়ি বডি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, আপনি চেক করে নেওয়ার অপশন আছে আমাদের এখানে। এবং আমাদের এখানে যে কোনো গাড়ি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার যদি একটা পুরাতন গাড়ি থাকে, আপনার নামে থাকে, বডি যদি জি ব্যাংক ম্যানেজার করেছে এরকম, যেমন ব্যাংক ম্যানেজার একটা হান্ড্রেড গাড়ি দিয়ে উনি একটা প্রিমিয়াম নিউ শেপের গাড়ি নিয়ে নিয়েছে।
যেমন ব্যাংক ম্যানেজার করছে,
তো সবাইকে বলবো গরু কেনার আগে গাড়ি কিনে নেন, হ্যাঁ, এবং মার্কেটের চেয়ে মার্কেটের চেয়ে যে রেট আছে তার চেয়ে এক থেকে দুই লাখ টাকা বর্তমানে ইনশাল্লাহ কমিয়ে দিয়েছে প্রত্যেকটা গাড়ি, এবং প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন।
গাড়ি নিয়ে গরু কিনতে যান।
আপনার আঠারো লক্ষ আঠারো মডেলের এলিয়ন আছে, ষোলো মডেলের এলিয়ন আছে, আঠারো মডেলের জিপ আছে। চলে আসেন সবাই, যে শিকদার কাছে একটু ভিজিট করে যান, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। হাসান ভাই একটু কথা বলে শেষ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, তাহলে আমি আসলে যেটা বলার সেটা বলেই দিছি শুরুতে যে আমরা এখন মিরপুরে আছি। মিরপুরে কিন্তু আমি আর কোনো শোরুমে এখন লাইভ করি না। মিরপুর এলাকা থেকে যারা আমার ভিডিও দেখেন এবং গাড়ি কেনার প্ল্যান আছে, আপনার মিরপুরে চলে আসেন। জাহিদ ভাই অনেক ভালো মনের মানুষ এবং ওনার কাছে আসলে আমার মনে হয় না আপনি গাড়ি না নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে? এবং উনি অলওয়েজ ক্যামেরার বাইরে, ক্যামেরার ভিতরে যা দেখতেছেন বাহিরের থেকে আরো বেশি অমায়িক। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। আরো লাইভ আসবে আজকে, ওয়েট করেন, একটাও মিস করবেন না, আর শেয়ার দিয়ে দিন। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।